সুপ্রিয় দর্শক, সন্ধ্যাকালীন শুভেচ্ছা নেবেন, কারণ আজকে যে আমার ফ্লাইট হচ্ছে এই ফ্লাইট সন্ধ্যার সময়, সন্ধ্যা 7টায় ফ্লাইট, বাংলাদেশ বিমান যাচ্ছে ইন্ডিয়াতে। বাংলাদেশ বিমানে যা খেতে দিয়েছে, অবশ্য আমি এখন মাঝ আকাশের উঠে গেছি এবং এখন আমাদেরকে যে নাস্তা দেওয়া হচ্ছে, বিমানে খাবার দেওয়া হচ্ছে, সেই খাবার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদেরকে খাবার দিয়ে গিয়েছে। এই তার বক্সের ভিতরে কি আছে দেখুন। টিস্যু পেয়েছি, বাংলাদেশ বিমানের স্টিকার মারা একটা টিস্যু আছে। তারপরে এখানে আছে হলো পাউরুটি, ভেতরে মেয়োনিজ দেওয়া পাউরুটি, আর একটা হলো সস আছে, টমেটো কেচাপ যেটা। আর নিচে দেখতে পাচ্ছেন পানি, আর হলো একটা ম্যাঙ্গো বার ফ্রেশ পানি দিচ্ছে, মানে ছোট পানি যেটা, অনেকটা ছোট। এই হলো আমাদের বিমানের নাস্তা, দেখতে পাচ্ছেন আমার পিছনে যাত্রী আছি, সামনে বিমানবালা, তারা দুজন সার্ভ করছে, দেখতে পাচ্ছেন। আসলে বাংলাদেশ বিমানের সেবা ভালো। কেউ যদি বাংলাদেশ বিমানে ভ্রমণ করে থাকেন তাহলে বুঝবেন ভালো। আমি আর একটা বিমান যেটা বলবো যে সৌদি আরবের যে বিমানটা, তার সেই বিমানেরও সার্ভিসটা ভালো পেয়েছিলাম, সেটারও খাবার ছিল ভরপুর খাবার।
ভেজিটেবল দিছে না?
এটা জাস্ট নাস্তা দিয়েছে। আমরা কিছুক্ষণ পরেই নেমে পড়ব কলকাতা এয়ারপোর্টে, তো যার কারণে অল্প নাস্তা দিয়েছে। আমি আরও অনেকবার এসেছি বাংলাদেশ বিমানে কলকাতা থেকে, আমার অনেকটা ভালো লেগেছে বাংলাদেশ বিমান। এই বিমানে চড়লে অবশ্যই নিজেকে গর্ববোধ করি যে এটা আমার দেশের বিমান, আমার দেশের প্রতি যে ভালোবাসা, ভালোবাসার টানেই আমি এই বাংলাদেশ বিমানে চড়লে অনেকটা আমার ভালো লাগে এবং শান্তি শান্তি লাগে। মেয়োনিজ দিয়ে পাউরুটি খাচ্ছি, আপনাদেরকে দেখালাম আসলে বিমানে কি খেতে দেয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।